এই
ওই এদিকে
দেখবে লাইভ অনেক কম দেখাইছে
আর কি করিবে
বলেন হুজুর, কিছু বলেন।
আদুর যা আদুর দিল আমি হয়তো হান্ডু হয়ে গেছে।
আমি দাঁড়াই হুজুরের লগে।
একটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরে ইয়া হলি যায় তুমি না আমি আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের পশ্চিম দিগুলিতে, একটা খুব স্থানীয় জায়গা, খুব দর্শনীয় জায়গা। এসে কাউ কিন্তু গামছা বন্দি মাছ নিয়ে যাইতেছে। কেউ আছে বন্যা থেকে আইসা, এখন আইসে দে তোমার দিমিয়া। কেউ আছে মাছ ধরায় ব্যস্ত, কেউ আছে বন্যা থেকে মাছায় ব্যস্ত। এই যে একদম সম্পূর্ণ সব বন্যা। যে লক্ষ্মীপুরে বৃহত্তর দক্ষিণাঞ্চলের 2004-এ বন্যা হয়েছে, 98 বন্যা হয়েছে, সেই বন্যা থেকে আজকে 2024-এ বন্যা হচ্ছে।
ও বেড়া বানাই দিছে। এই জান না ভাবি,
আমাদের পশ্চিম দিকগুলির বিশিষ্ট ধনকুব ব্যবসায়ী শাহজাহান ভাই এখন আসতেছে, সালাম ভাই আসতেছে। সালাম ভাই আমাদের বন্যা সম্পর্কে কিছু বলেন, আমাদের এখন তো শব্দ ডুবু চাইতেছে, এই সম্পর্কে কিছু বলেন ভাই।
আপনাদের ওইদিকের কি অবস্থা? আর ভাই বল,
আমরা করেন না রে ভাই, লাইভ চলতেছে, মানুষ দেখতেছে, আমরা বলাইতেছে
আপনাদের ওইদিকে কি অবস্থা? আপনাদের পজিটিভ কি অবস্থা?
না। পজিটিভ কি অবস্থা, মাছের কি অবস্থা, ডুবে গেছে, এখন কি অবস্থা হইতেছে কিছু কর না।
মাছ তো সব চলে গেছে, চলে
মাছ সব চলে গেছে।
কত টাকার মাছ?
গেছে। হ্যাঁ, ধরেন না 2 লাখ, 2.25 লাখ
আনুমানিক কত লক্ষ টাকা লস হতে পারে এই বন্যা? মোটামুটি ওনার থেকে, ওনার জায়গাতে 2 থেকে 2.5 লক্ষ টাকা ওনার লস উনি বলতেছে আর কি।
আপনার গরু কো গে?
আমাদের আরেক মাছ ব্যবসায়ী আসতেছে ফিরোজ ভাই, কই যে ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই এলো।
ওরে ইন্টারভিউ শেষ না তো, I high রে।
ফিরোজ ভাই, আমাদের যে বর্তমান যে বন্যা হচ্ছে, এই বন্যাতে আপনার আনুমানিক কত লক্ষ টাকা মাছ লস হতে পারে, আপনার ধারণা কি তো?
হ্যাঁ, আমার দুইটা জলায় 8 থেকে 10 লক্ষ টাকার মাছ চলে গেছে।
ওর লাইভে না চলে,
হ্যাঁ লাইভ, হ্যাঁ ভাই, ওনার দুইটা জলা থেকে 8 থেকে 10 লক্ষ টাকার
আপনাদের ওই পারে কি অবস্থা? ওইদিকে বেড়িবাঁধের
ওরা সব পাইছে গেছে গা।
মাছ ওনার থেকে চলে গেছে।
লাইভে।
এ পশ্চিম দিগুলির ওই অংশটা, এদিকে এক মিনিট,
হাই গাইস,
হ্যাঁ দেখা,
পশ্চিম দিগুলির ওই অংশটা তো আপনার এখনো পানিতে ডুবে নাই, এই অংশ কেন ডুবছে, এটার কি কারণ আপনার ব্যাখ্যা আমাদের কাছে ব্যাখ্যা করেন।
এটার ব্যাখ্যা আমরা সুন্দর ব্যাখ্যা চাইতেছি আপনার থেকে।
ওই অংশ উঁচা, এই অংশ নিচু, এই কারণে ডুবে গেছে গা।
এই অংশে কেন পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই?
হ্যাঁ, এটা
এখান দিয়ে এই যে গাইস, এখান দিয়ে ড্রেন ছিল সরকারিভাবে বা স্থানীয়রা ড্রেন করে দিছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
এলাকার মেম্বারের ব্যর্থতা।
এই এলাকার মুরব্বী যারা আছে তাদের ব্যর্থতার কারণে স্কুলের ওয়ালটা, বাউন্ডারিটা একটু রাস্তার লগে দিয়া এই ড্রেনটা নষ্ট করে দিছে।
আরে মেম্বারের ব্যর্থতা।
এখন পানি নামে না, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই।
তুই না তোর সামনে না তো মানুষ এখন আগে তো মানে দর্শকরা হুয়াদাস করে
আমরা এই যারা এই দুর্নীতিটা করছে আমরা তাদের প্রতি তীব্র নিন্দা জানাই এবং
আমরা দ্রুত
এই যে পানি নিষ্কাশনের যে একটা ড্রেন বলে বা নার বলে, এটা নিষ্কাশনের বা এটা কাজের দ্রুত এটা নিষ্কাশন করার ব্যবস্থার জন্য জোর দাবি জানাচ্ছি।
আমরা একটা সমাধান চাই। বিশেষ করে যে কথাটা আমাদের আজ আমি বলতেছিল, আমাদের পশ্চিম দিগুলিতে একটা যে পানি নিষ্কাশন যায় ড্রেন ছিল, এটা কিন্তু আমরা অনেক আগ থেকে এদিকে সামনে এখানে আমার সাইডে বেগুনের দিকে না, কিন্তু লাইভ না লাইভ ভিতরে মানুষ থাকতে হয়। আমাদের পশ্চিম দিগুলিতে একটা ফার্নিচার ড্রেন ছিল আর কি, সেটা আমাদের স্কুল হওয়ার কারণে একটা বাউন্ডারি, যে আজিম কিছুক্ষণ আগে সবাইকে বুঝাই বলছিল, এই ড্রেনটা এখন স্কুল বাউন্ডারি কারণ রাস্তা কারণ সবগুলো বন্ধ করে দিছে। আমাদের এলাকার যারা দায়িত্বশীল ছিল ওরা এটা ঠিকমতো কাজ করে নেই, ওরা ওদের মতো দায়িত্ব কি করতেছে আবার এখান দিয়ে, ওরা ওদের মতো করে সবাই মানে বিভিন্ন জায়গায় পড়ে আছে, যার কারণে আমাদের এখন বর্তমানে পশ্চিম দিগুলি একটা মাঝ অংশ, এটা পশ্চিম দিকের একটা বালিকা বিদ্যালয়, এটা ফুল ডুবাই।
বলো
এই যে আমাদের হালাদার বাড়ির রাস্তা, এদিকে দেখাবেন, হালাদার বাড়ির রাস্তা সম্পূর্ণ এক মাঞ্জা পানি। 2004-এ বন্যা এতটুকু হয়নি। আমাদের এখানে জলাদার বাড়ি, এটাও ঠিক একই অবস্থা। এইদিকে স্কুলের প্রত্যেকটা জায়গা ডুবে গেছে।
আমাদের ভাই ডুবে গেছে।
এটা বিশাল বড় একটা রোড, এই রোডটা অনেক বড় রোড, কিন্তু আজকে এই রোডের ভিতরে পানি। এই পানি কখন নিষ্কাশন হবে, এই পানি কখন নামবে? আমাদের পশ্চিম দিকগুলিতে এত বন্যা এত হয়নি, মানুষের হাহাকার, মানুষের লক্ষ লক্ষ টাকার মাছ। এই যে এদিকে আসে, এদিকে আসে, আমরা এদিকে আমাদের এদিক থেকে এখন আসতেছে।
এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের হালাদার ভাই একজন আসতেছে, সেলিম হালাদার কাকা। আর সেলিম কাকা, আপনাদের পুরা এক মাঞ্জা তাহলে ডুবে গেছেন, এখন আপনার মাঞ্জার এই অবস্থা কেন? আপনি এই পানির সামনে কিছু বলেন।
এখন পানি নিলে কি করতাম, আসতে তো পারতেছি না।
উনি ওনার বাড়ি থেকে এক মাঞ্জা পানি দেখছেন, উনি লুঙ্গি কই উঠে হাঁটতেছে, কিছু করার নেই এখন। বাট
এই দুর্ভোগটা কেন পশ্চিম দিঘলিবাসীর এই দুর্ভোগটা কেন?
আমরা লাইভ চলতেছি, লাইভে আছি
কি করবো আমরা, কোথায় যাব?
বিগত কয়েক বছর কিন্তু এগুলা ছিল না, আমার জন্মের পর থেকে আমি দেখি নাই। তো কেন এই দুর্ভোগটা আপনি একটু বিস্তারিত বলেন, আমাদেরকে ব্যাখ্যা দেন।
আজকে। বিশেষ করে এখানে যারা ইয়াং জেনারেশন ফুলাবান আছে, ওরা কিন্তু ওদের জন্মের পর থেকে এই ভয়াবহ বন্যা দক্ষিণাঞ্চলে দেখে নাই।
গাইস এক মিনিট, এই যে আমার একটা ছোটখাটো প্রজেক্ট, প্রায় আমার 15,000 টাকা লস।
আমরা হ্যাঁ হ্যাঁ এদিকে নিয়ে দেখা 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 দেখা,
এইখানে আমার 10,000 টাকা পাঙ্গাস ছিল, তারপরে রুইত মাছ, বিগেট, কাতলা, আমার আবার কই মাছের শ্বাসও ছিল, আমার সবগুলো মাছ বেড়ে গেছে গাইস।
ও তুই এদিকে
আমি এটা নিয়ে দুঃখ প্রকাশ করি না, কিন্তু আমার দুঃখ হচ্ছে একটাই, এই এলাকার মোড়ল যারা ছিল তারা ব্যর্থ, তাদের কারণে আজকে এই অবস্থা।
লাইভ থাকতে হবে নিয়ে। হ্যাঁ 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 নিয়ে,
নরেশন সাহেব,
হ্যাঁ আচ্ছা এদিকে এদিকে আমরা আটে এদিকে। হ্যাঁ ভালো যখন কাটিস ফোন ধরিস না। এই আমরা এখন ওই নিচে রাখা, এদিকে আসে আস্তে আস্তে। এ আজিম এদিকে এদিকে আস না, কি রে ভাই তোর লাইভ এদিকে না কেমন হইব?
দোকানদার বাবু কথা তো বলতে হবে।
ওরা হেটা আমরা বলি, কারণ আমরা বাইকের দুয়ারে দেখাইতেছি। এই যে বর্তমানে
এগুলাই ইউটিউবে দেখাও, চৈতন বাবুরে দেখাও, চৈতন বাবুর নাম টাম দিয়ে দাও।
আচ্ছা সৈতন বাবু আমি লিখ।
আচ্ছা এই যে আমাদের একটা বাড়ি অলরেডি কিন্তু ডুবে গেছে, এটা আর একটু হয়তো সন্ধ্যা পর্যন্ত আবহাওয়া অধিদপ্তর বলতেছে দীর্ঘ আরো প্রায় 3 থেকে 4 দিন বৃষ্টি হবে টানা। 3 থেকে 4 দিন বৃষ্টি হওয়া লাগবে না, শুধু যদি আজকে সন্ধ্যা পর্যন্ত বা আজকে রাতে বৃষ্টি হয়, মনে হয় না আমাদের এই লক্ষ্মীপুরে কোনো মানুষ আর ঘরে থাকতে পারবে না। এখনো মোটামুটি মানুষ ঘরের ভিতরে আছে, তবে কিছু কিছু মানুষ এই যে ওরা কিন্তু বেহিরা।
এই যে এখানে একটা বাসা আছে,
এই যে এখানে একটা বাসা আমরা দেখে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
এই যে আমরা এই ঘরের ভিতরে দেখছেন এই বর্তমানে বাড়িটা কি এক অবস্থা, আমাদের বাড়িঘর দুয়ার সব এই ঘরের ভিতরে সবগুলো পানি উঠে গেছে।
অলরেডি ঘরের ভিতরে পানি, কিছুক্ষণ আগে একটা সাপও দেখা গিয়েছিল ঘরটা।
এই যে ও থাক, কাজ করতেছে, আমাদের ঘরে তো যাই না। এই হচ্ছে
আচ্ছা ওনারা কাজ করুক, আমরা একটু।